রনি পাগলাকে আবার পেয়ে গেছে। এই বাবার বাবার, রনি পাগলা না, রনি পাগলা বলে তুমি খেপো কেন বুঝলাম না।
পাগল গেছে তোমার পাগল গেছে? আমি কি পাগল?
হ্যাঁ পাগল না, এই গার্লফ্রেন্ড চলে গেছে এই জন্য তো পাগলামি করতেছো।
আমি পাগল না।
আচ্ছা তোমার যে গার্লফ্রেন্ড চলে গেছে কার লগে গেছে?
গেছে গা, গেছে গা, যাই না, যাই না।
হ্যাঁ কার লগে গেছে? কার লগে গেছে? হ্যাঁ কে তুমি কি তারা কিছু কিনে দিতে পারো নাই?
দিছি না, দিছি, শাড়ি দিছি, গাড়ি দিছি, বাড়ি দিছি,
হ্যাঁ কি দিছো? গাড়ি বাড়ি শাড়ি সব দিছিলা?
সব দিছি।
সব দিছো?
গেছে গা।
কি টোকাই দিছো ফুটপাত থেকে?
ডোনাল্ড ট্রাম্প পাঠাইছে আমার বন্ধু।
ডোনাল্ড ট্রাম্প পাঠাইছে। একটা গান শোনাও না মো, তোমার গান পছন্দ করে দর্শকরা, তোমার গান পছন্দ করে, একটা গান শোনাও।
তোরা জ্বালা। দর্শক কি
দর্শক মানে ওই যে যারা দেখে, ওই যে দাঁড়ায় রয়েছে, দেখো কত মানুষ গান শোনার লাগে দাঁড়ায় রয়েছে। তোমার
গান শুনলে টাকা দিবি?
কয় টাকা লাগবো?
পাঁচশো টাকা।
দুই টাকা দেবো মানে?
না তাহলে যা, তাহলে হনাম না।
হ্যাঁ দুই টাকা দিলে না, এক কাপ চা খাই দে টাকা দেবো না।
কাচ্চি খাবি?
হ্যাঁ কাচ্চি কি?
কাচ্চি খাবি? তাই খাওন, খাওন, কাচ্চি খাওয়াইলে।
হ্যাঁ হাসে দি মামায়, মামা হাসে, মামার মনটা আজকে খুশি খুশি লাগতেছে।
হ্যাঁ, সকালে খাওয়াইছে একজন, আর একজনে খাওয়াই গেছে।
কিসে কে খাওয়াইছে? আচ্ছা যাও, তোমারও খাওয়া মনে, তুমি একটা গান শোনাও।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মনে পিঞ্জরে যত্ন কইরা আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কাঁদলে পরে কেমন করে হারায়া যাইতাম, তোরে মনে রেখা চাই যত্ন কইরা দিলাম তোরে ঠাই, এখন তোর মনেতে আমার জন্য কোনো জায়গা নাই, তোরে আদর কইরা পিঞ্জরাতে পুষলাম পাখিরে, তুই যারে যা উইরা যারে অন্য খাঁচাতে, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে, মাইয়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে, তোর নামের পাশের সবুজে বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি জুইরা কেউ তো আর মায়া লাগায় না, কারো হাসি মুখের ছবি দেখা ঘুমার ভাঙে না, কেউ আর ফ্লেক্সি লোডের দোকানটাতেও ভিড় জমায় না, তোর নামের পাশে সবুজে বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি জুইরা কেউ তো আর মায়া লাগায় না, কারো হাসি মুখের ছবি দেখা ঘুমার ভাঙে না, কেউ আর ফ্লেক্সি লোডের দোকানটাতেও ভিড় জমায় না, এখন তারার মতো জ্বলে নেবে কষ্টগুলা রে, আমি গিটারের সুর সাথে লইয়া ভালোই আছি রে, রোজ রাইতে আমায় জোনাক পোকা কানে কানে কয়, তুই দেখাল রে ত্রিভুবনে কেউ তো কারো নয়, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, দিতে পারছে? হ্যাঁ তুমি যে তুমি যে এত ভালোবাসছো যে মাইয়া রে, সেই মাইয়া আজকে তোমারে মানে এই সেকা দিয়ে বেঁকে বানাতে হয়ে গেছে।
স্বার্থপর গেছে।
হ্যাঁ তা আরেকটা প্রেম করবা, এই যে তোমারে অনেক মায়ারা পছন্দ করে, পাগল রে বিয়া করতে চায়।
আমি কি পাগল?
হ্যাঁ তা তুমি পাগল না?
তুই আমার পাগল কস? আমি সুস্থ, আমি পাগল না।
হ্যাঁ তুমি কিছু খাইছো?
না।
হ্যাঁ, ওই যে ওই যে মাল খাও, মাল মাল বোঝো নাই?
খাওয়াবি? তুই না কইছিস কাচ্চি খাওয়াবি? মাল কি? না,
ওই যে কি জানি খায় এভাবে ডলাডলি করে।
এটি খাই না, এটি খারাপ মাইনছে খায়, এটি খারাপ মাইনছে খায়, এটি খারাপ মাইনছে খায়।
হ্যাঁ, তা তুমি গোসল টোসল করে একটু সাহেবের মতন ঘুরলেও তো তুমি তো মায়ারা প্রেম করতো তোমার সাথে।
লাগবো না, প্রেম করুম না।
হ্যাঁ, প্রেম করবে না? তো প্রিয় দর্শক, যারা রনি পাগলার গান
আবার কস পাগল,
বুঝলাম না, তুমি রাগ হচ্ছ কেন?
তুই আমার পাগল কস কে?
তো তুমি আচ্ছা বাড়ি দেওয়া লাগবে না।
বস্তা দিয়ে আবার দে।
রনি ভদ্রলোক, স্মার্ট, স্মার্ট পাগল না, পাগল না, পাগল না, স্মার্ট।
আবার কস পাগল,
রনির গান যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দেবেন। পরবর্তীতে যদি আরও গান শুনতে চান তাহলে আমার এই সাব্বির আহমেদ, সাব্বির ভাই পেজ থেকে আপনারা দেখতে পারবেন। তো পাগল মামা জায়গা তো কিছু খাইবা তুমি?
আবার কস পাগল। তুই না কাচ্চি খাওয়াবি কইছস?
না, কাছে এখন খাওয়ার টাকা নাই।
তুই তুই আইলা আমার দ্বারা আর আর গান শোনাবো না তোরে।
হ্যাঁ,
তুই তুই ভালো না।
মানে কি হয়েছে, তোমার কাছে খাওয়াইতাম, টাকা থাকলে তো খাওয়াইতাম।
তো তুই কইলি যে খাওয়াবি, খাওয়াইছস?
হ্যাঁ, তাহলে এখানে কাছের দোকান পাবো কই?
তুই কই কইলি কে খাওয়াবি? লয়ে যাবি?
লয়ে যাবো।
হ্যাঁ
আচ্ছা, আর একদিন খাওয়ানো মামা, আজকে টাকা নাই।
খাওয়াবি।
তো প্রিয় দর্শক, যদি আপনারা সাপোর্ট করেন ওরা একদিন কাছে খাওয়াবো, সেই ভিডিও দিব, ঠিক আছে? আল্লাহ হাফেজ।